হ্যালো, আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ পিপল, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ শাহান ইসলাম। আজকে খুব ভোরে বেরোলাম, কারণ আমরা যাচ্ছি কিশোরগঞ্জ নিকলী হাওর। বর্ষার এই সময়ে নিকলী হাওর যেন এক সমুদ্রে পরিণত হয়। আজকে আমরা যাত্রা শুরু করব ঢাকা উত্তরা থেকে। আর আজকে আমরা সদস্য সংখ্যা 13 জন, তাই আমরা একটা হাইএস ভাড়া করে নিয়ে যাচ্ছি। আমরা আমাদের জার্নি 6:30 শুরু করি। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে হাওরের সকল সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন, আর যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা হাওরে যাওয়ার জন্য ভাবছেন তাদের যদি কোনো হেল্প প্রয়োজন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখন আমরা রয়েছি ঢাকা গাজীপুর হাইওয়ে রোড। আমরা হয়তো সকলেই জানি যে গাজীপুর দেখতে অনেক সুন্দর, রাস্তার দুপাশে অনেক গাছ, এছাড়াও ভিতরে ফুল গাছ লাগানো আছে, দেখতে সত্যি অনেক সুন্দর লাগে। আপনারা যারা কিশোরগঞ্জ নিকলী হাওর যেতে চান তারা চাইলে বাস এবং কি ট্রেনে করে যেতে পারেন। আপনারা যারা গাড়িতে করে আসতে চান তারা ঢাকা মহাখালী এবং সায়দাবাদ থেকে বিভিন্ন রকমের গাড়ি পেয়ে যাবেন। এতে করে আপনাদের জন প্রতি 300 টাকা করে ভাড়া পড়বে। বাসে করে আসলে আপনাদেরকে কটিয়াদি নামতে হবে, সেখান থেকে সিএনজি করে চলে যেতে পারবেন নিকলী হাওর। আর যারা ট্রেনে আসতে চাচ্ছেন তারা ঢাকা থেকে কিশোরগঞ্জগামী 11 সিন্ধু ট্রেনে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ট্রেন ভাড়া 160 টাকা করে পড়বে। এরপর কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে আপনাদেরকে সিএনজি করে বালিখোলা চলে যেতে হবে, সেক্ষেত্রে জন প্রতি 60 টাকা করে ভাড়া পড়বে। এখন আমরা যাত্রাপথে চা বিরতির জন্য কাপাসিয়া টোল বাজার নামক স্থানে আমরা যাত্রা বিরতি নিই। এখান থেকে সকালে নাস্তা এবং চা খেয়ে আমরা আবার রওনা করি। এক্স্যাক্টলি এই জায়গাটার নাম আমি জানি না, কিন্তু এই জায়গাটা হলো কিশোরগঞ্জ বাজার যাওয়ার আগে। এখানে থার্ড জেন্ডার যে লোকগুলো রয়েছে তারা প্রতিটা গাড়ি থেকেই চাঁদা নিচ্ছে। আমি এটাকে চান্দাই বলবো, কারণ কেউ যদি দিতে ইচ্ছা না পোষণ করে সেক্ষেত্রে তাদের সাথে খারাপ ব্যবহার করে। তারা এখানে প্রতিটা গাড়ি থেকে সর্বনিম্ন 100 টাকা করে চাঁদা নিচ্ছে। আমি জানি না এই ব্যাপারটা কোনো প্রশাসন লক্ষ্য করেছে কিনা। যদি এই ব্যাপারটি প্রশাসনের নজরে আসে আমি রিকোয়েস্ট করব যেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। আমরা সবাই জানি যে তারা একটু অবহেলিত, আমরা তাদেরকে হেল্প করব, কিন্তু তারা যে মাধ্যমে হেল্প নেওয়ার চেষ্টা করতেছে সেটা অবশ্যই আমি বলবো চান্দা। কারণ অনেক সময় দেখা যায় অনেকে ভালো লাগলে টাকা দিবে, ভালো না লাগলে টাকা দিবে না, কিন্তু এখানে জোর জবরদস্তি করেই টাকা নেওয়া হচ্ছে। তারা একসাথে এখানে 10 থেকে 12 জন লোক থাকে এবং তারা শুধু এখানে যারা ঘুরতে আসে তাদের গাড়িগুলোই আটকিয়ে দেয়, অন্য কোনো গাড়ি থেকে টাকা নিচ্ছে না, শুধু ভ্রমণে যারা আসে তাদের গাড়ি থেকেই টাকা নিচ্ছে। তাই আমি মনে করি এদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া উচিত। আজকে আমাদের মূলত বালিখোলা যাওয়ার কথা ছিল, কারণ বালিখোলা থেকে আপনি সকল পয়েন্টগুলো খুব সহজে দেখতে পাবেন। কিন্তু আমাদের ড্রাইভার যিনি ছিলেন তিনি আমাদেরকে ভুলবশত নিকলি নিয়ে আসে। আলহামদুলিল্লাহ আমরা এখান থেকেও সবকিছু দেখার চেষ্টা করেছি। আর এখানে আসার আগে যে রাস্তা দুপাশের যে ভিউ, সেগুলো দেখলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আমি একটি ব্যাপার লক্ষ্য করেছি, গাজীপুর কাপাসিয়া অঞ্চলের মানুষ এখনও সেই আগের যুগের মতন মাটির ঘরে বসবাস করে এবং কি তাদের চাষের জমিতে আগে যেভাবে সেচ ব্যবস্থা করা হতো এখনও তারা সেভাবেই সেচ দিচ্ছে। আগে আমাদের বরিশালে কিছু মাটির ঘর দেখা যেত, কিন্তু এখন সবগুলোই বিলুপ্ত হয়ে গেছে। এখন আমরা রয়েছি নিকলি ফায়ার সার্ভিস ঘাটে।
ঢাকা থেকে নিকলি হাওরের দূরত্ব 110 থেকে 120 কিলো। এখানে আসতে সময় লাগে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা। ঘাটে আসার পরে আপনি সারি সারি অনেক ট্রলার দেখতে পাবেন। এই ট্রলারগুলির ভাড়া ট্রলারের সাইজের উপর নির্ভর করে। আপনারা ট্রলার চালকের সাথে দাম ঠিক করে আপনার পছন্দের ট্রলারটি ঠিক করে নেবেন। এখন আমরা এই ট্রলারটি ঠিক করে নিই। আমরা 13 জন থাকার কারণে মাঝারি সাইজের একটি ট্রলার ঠিক করি। এই ট্রলারটির ভাড়া আমাদের কাছ থেকে নিয়েছিল 2500 টাকা। এই ঘাটে এসে আপনারা বিভিন্ন রকমের হোটেল পেয়ে যাবেন। এখানে আসার পরে আমরা পরোটা, মাছ ভাজি এগুলো নিয়েছিলাম, কিন্তু এখানকার মাছের রান্না আমার তেমন ভালো লাগেনি। এরপরে আমরা সকলেই সব কিছু নিয়ে ট্রলার উঠি। আমি বলবো ট্রলার ওঠার আগে আপনারা প্রয়োজনীয় খাবার নিয়ে উঠবেন, বিশেষ করে পানিটা সাথে রাখবেন, কারণ যেহেতু আমরা খোলা হাওরে ঘুরতেছি সেক্ষেত্রে প্রচণ্ড রোদ, আর এই রোদের কারণে আপনার কিছুক্ষণ পর পর পানি পিপাসা পাবে। এখন আমরা নিকলি ঘাট থেকে ট্রলার ছেড়ে সরাসরি মিঠামইন ঘাটের উদ্দেশ্যে রওনা করি। এখান থেকে মিঠামইন ঘাটে যেতে আমাদের প্রায় 2 ঘন্টা থেকে 2 ঘন্টা 20 মিনিট সময় লাগবে। এখানে আমাদের জন্য এক ভাই পিঠা নিয়ে আসছিল, তাই ট্রলার ছাড়ার পরেই আমরা পিঠা খাওয়া শুরু করি। ধন্যবাদ ভাই আপনাকে আমাদের জন্য এত সুন্দর একটা পিঠা তৈরি করে নিয়ে আসার জন্য। পিঠাগুলো সত্যি অনেক মজার ছিল। আপনারা চাইলে আগে ছাতিরচর হয়ে যেতে পারেন। ছাতিরচর মূলত মানুষ আসে গোসল করার জন্য। আপনারা চাইলে আগে গোসল করে তারপরে মিঠামইন এবং অষ্টগ্রাম ঘুরে আসতে পারেন, কিন্তু আমরা চাচ্ছি যেহেতু অনেক গরম, আগে মিঠামইন, অষ্টগ্রাম, এরপরে আসার পথে ছাতিরচর নেমে গোসল করে তারপর আমরা ঘাটে ফিরবো। আপনি মিঠামইন যাওয়ার পথে যে দৃশ্য দেখতে পাবেন তাতে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। এই হাওরের সতেজ বাতাস যখন আপনার গায়ে এসে লাগবে তখন সকল ক্লান্তি দূর হয়ে যাবে। আসলে হাওরের সতেজ বাতাস এবং হাওরের সুন্দর প্রকৃতি দেখে মানুষের মন এমনিতেই ভালো হয়ে যায়। এ পর্যায়ে আমাদের খাওয়ার জন্য পেঁপে রেডি করা হচ্ছে। আমরা ট্রলার ওঠার সময় বিভিন্ন রকমের ফল নিয়ে উঠেছি, পেঁপে, আমড়া, কলা, পিঠা, চিপস, বাদাম। আপনাদের নৌকায় যদি সাউন্ড বক্স প্রয়োজন হয় সেক্ষেত্রে নৌকা চালকের সাথে আলোচনা করলে তারা সেটির ব্যবস্থা করে দিবে। এখানে বর্ষা সিজনে সম্পূর্ণ হাওর পানিতে ডুবে থাকা সত্ত্বেও এখানকার ট্রলার চালকরা নির্দিষ্ট একটি পথ ফলো করে। এই যে দেখুন জেলেরা মাছ ধরতেছে। আমরা যারা দূর দূরান্ত থেকে এই হাওরে ঘুরতে আসি তারা মূলত এইসব দৃশ্য উপভোগ করার জন্যই আসে, আর এইসব দৃশ্যগুলোই হাওরের সৌন্দর্য দ্বিগুণ থেকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর যারা এখান থেকে মাছ নিতে চান তারা সরাসরি ওনাদের কাছ থেকে মাছ কিনতে পারেন। এছাড়াও এখানে যে আড়ত রয়েছে সেখানে গিয়ে আপনারা তাজা মাছ কিনতে পারেন। এখানে চলার পথে আপনি অনেক ছোট ছোট ঘর দেখতে পারবেন যেগুলো পানির ভিতরে অবস্থিত। এখন আমরা রয়েছি মিঠামইন নদীতে। এই নদীটি মূলত হাওরের কোল ঘেঁষেই বয়ে চলেছে। এই নদীর পাশেই আপনি সেনাবাহিনী ক্যাম্প দেখতে পাবেন, যেটি কিনা সম্পূর্ণ পানির উপরে তৈরি করা হয়েছে। এর চারপাশেই পানি। আর এখন আমরা চলে আসলাম মিঠামইন ঘাটে। এখানে আসার পরেও আপনি দেখতে পারবেন সারি সারি অনেক ট্রলার বাঁধা। আপনারা যারা মিঠামইন আসতে চান তাদেরকে অবশ্যই ট্রলার নিয়ে আসতে হবে, কারণ এছাড়া দ্বিতীয় কোনো অপশন নেই। আপনারা যারা বাইক নিয়ে আসতে চান তাদেরকে বিভিন্ন ঘাট থেকে ট্রলার নিয়ে এই মিঠামইন ঘাটে আসতে হবে। আসলে মিঠামইনের সাথে অন্য কোনো জেলা বা বিভাগের সাথে সড়ক পথে কোনো যোগাযোগ নেই। নিকলি থেকে প্রায় 2.5 ঘন্টা পরে আমরা এই মিঠামইন ঘাটে চলে আসি। আপনারা প্রায় ট্রলারই এরকমের ছোট ছেলেদেরকে দেখতে পাবেন যারা কিনা ট্রলার চালককে বিভিন্নভাবে সাহায্য করে থাকে। আর এই ছেলেটি সত্যি অনেক ভালো ছিল।
ও মূলত পড়াশোনা করে, সাথে ট্রলারও কাজ করে। আর ওকে ট্রলার থেকে প্রতি রোজ 100 টাকা করে দেওয়া হয় এবং দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। তাই আমি বলবো যারা এখানে ঘুরতে আসেন তারা কম বেশি ওদেরকে কিছু টাকা দেওয়ার চেষ্টা করবেন। আসলে এখানে অনেকগুলো ট্রলার থাকার কারণে আমাদের ট্রলার বাঁধার কোনো জায়গা ছিল না, তাই বাধ্য হয়ে দুটি ট্রলারের মাঝখান থেকে ঢোকার ব্যবস্থা করা হচ্ছে। এর সাথে আমাদের দুজন লোকও তাদেরকে হেল্প করতেছে। এরপরে আমরা এখান থেকে একটি গাড়ি ঠিক করি, যেটি নিয়ে আমরা অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা করি। আর এই গাড়ির ভাড়া ছিল 1800 টাকা। এখন আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাসভবন। আপনারা চাইলে মিঠামইন ঘাট থেকে অটোতে করে মিঠামইন 0 পয়েন্ট, মিঠামইন বড় ব্রিজ এবং অষ্টগ্রাম যেতে পারেন। এখন আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত আলপনা সড়কে। এই আলপনা সড়কটি মিঠামইন 0 পয়েন্ট থেকে অষ্টগ্রাম 0 পয়েন্ট পর্যন্ত 14 কিলোমিটার দূরত্ব। আসলে দুই পাশে স্বচ্ছ পানি আর মাঝখানে এই সুন্দর আলপনা সড়ক সত্যি মন কাড়ে। আপনি যখন এখানে আসবেন সত্যি বুঝতে পারবেন আসলে এই সৌন্দর্যটা কত বেশি পরিমাণ সুন্দর। আপনি এই পথে চলতে চলতে অনেক ছোট বড় ব্রিজ দেখতে পাবেন। এখন আপনারা যে সেতু দেখতে পাচ্ছেন তার নাম হলো দাগি সেতু। মূলত অষ্টগ্রামের সৌন্দর্যগুলো এখান থেকে আপনি দেখতে পাবেন। যারা এখানে ঘুরতে আসে তারা মূলত এই ব্রিজের উপরে সেই ছবি তুলে, কারণ এই ব্রিজটি হলো সবচেয়ে বড়। আমরাও এখানে এসে আমাদের ফটোশুট সেরে নিই। এরপরে আমরা অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা করি। আর এখান থেকে যেতে যেতে আপনি দেখতে পাবেন চারপাশে পানি এবং তার ভেতরে অনেক ছোট ছোট বাড়ি। জানি না এই পানিবন্দী জীবন তাদের কাছে কেমন লাগে। আশা করি এই পানিবন্দী জীবন তাদের কাছে ভালো লাগে না। এ সময় তাদের চলাফেরার জন্য একমাত্র বাহন হিসেবে ব্যবহার করা হয় নৌকা ও ট্রলার। আসলে আমরা যারা ঢাকা বা শহর থেকে এখানে আসি তাদের কাছে এই সৌন্দর্য খুব ভালো লাগলেও এখানে যারা বসবাস করেন একমাত্র তারাই বোঝেন এই সৌন্দর্যের কষ্ট কতটা। বৃষ্টির সিজন ছাড়া এই হাওরগুলোতে ধান থেকে শুরু করে বিভিন্ন রকমের ফসল চাষাবাদ করা হয়। আপনারা আরও একটি জিনিস দেখতে পাবেন, যাদের বাসা রাস্তার পাশে তারা কিন্তু বাঁশ দিয়ে সাঁকো তৈরি করে রেখেছে। এসব দৃশ্য দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আগে যখন আমি দাদা বাড়িতে যেতাম তখন এরকমের ছোট বড় অনেক সাঁকো পার হয়ে যেতে হতো। আর এখানে দেখতে পাবেন রাস্তার দুপাশে অনেক হাঁসের খামার।
এখন আমরা চলে আসলাম অষ্টগ্রাম 0 পয়েন্ট। এই হলো সেই নৌবাহিনীর জাহাজটি। এখানে আসার পরে আমাদের প্রচন্ড পরিমাণ পানি পিপাসা পায়, যার কারণে আমরা সবাই এখান থেকে লেবু শরবত খেয়ে নিই। এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে মিঠামইন ঘাটের উদ্দেশ্যে রওনা করি। এখানে অনেক গরম ছিল, কিন্তু এই ফ্যানটা আমাকে সত্যি অনেক স্বস্তি দিয়ে। মিঠামইন ঘাট থেকে আমরা রওনা করি ছাতিরচরের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা গোসল করব। আপনারা চাইলে এই স্পটেও গোসল করতে পারেন, অনেকেই এখানে গোসল করে। এখানে যারা গোসল করবেন তারা একটু সাবধানতার সাথে গোসল করবেন, কারণ এর পাশ থেকেই নদী বয়ে গেছে। আর যারা সাঁতার না জানেন তারা অবশ্যই লাইফ জ্যাকেট পরে তারপর নামবেন। আর এখানে একটি দুঃখজনক ঘটনা ঘটে, আমাদের সাথে একজন লোক এখানে পড়ে যায়, আর এটি ছিল তাদের ইয়ার্কির ফল। যাই হোক, আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয়নি। এরপর তাকে টেনে ট্রলারের উপরে ওঠানো হয়। তাই আমি রিকোয়েস্ট করব, কেউ ট্রলারে বসে এরকম ইয়ার্কি করবেন না, যেটা জীবনের জন্য ঝুঁকিময় হয়ে ওঠে। এখন আমরা চলে আসছি ছাতির চর, আর এই চরটির চারপাশেই পানি, আর এই চরটি অনেক বড় চর। এরপরে আমরা এখান থেকে আমাদের গোসল সেরে নিই। এখানে আসলে আপনারা টাঙ্গুয়ার হাওরের মতন ভাসমান নৌকা পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা চা, বিস্কিট ইত্যাদি খেতে পারবেন। এখানে আপনারা অনেক ছোট ছোট বাচ্চা দেখতে পাবেন, যারা কিনা ফুটবল ভাড়া দিয়ে থাকে। আপনারা চাইলে ওদের কাছ থেকে বল ভাড়া নিয়ে পানিতে খেলাধুলা করতে পারেন। এই জন্য ওরা 20 থেকে 30 টাকা নিয়ে থাকে। এরপর আমরা ঘাটে চলে আসি। আমরা নিকলি ঘাটে এসে দুপুরে খাওয়া দাওয়া শেষ করি। আপনারা চাইলে মিঠামইন ঘাটে আপনাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ করতে পারেন, কিন্তু আমাদের সময় শর্ট থাকার কারণে আমরা দুপুরে খাওয়া দাওয়া নিকলি এসে করি। আজকে সারাদিন আমি নিকলি আসা পর্যন্ত এবং নিকলি সকল সৌন্দর্য তুলে দেওয়ার চেষ্টা করেছি। এর আগে আমার নির্যাচর যাওয়ার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।